হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালোই আছি। তো দেখো সন্ধ্যাবেলা সবাই মিলে চলে এসেছি জগদ্ধাত্রী মাকে নিতে, তাই চলে এসেছি আমরা হচ্ছে বানেশ্বরে। মাকে এখনও পুরোপুরি তৈরি করা হয়নি, এই যে অলংকারগুলো এখনও পরানো হয়নি, তারই কাজ আর কি চলছে। তো আমরা একটু এখন যাব বাজারে, তো চলো। তো এবার দেখো আমি চলে এসেছি বাজারে, সবাই বাজার করছে, অনেকে কানের দুল কিনছে, কেউ মালা কিনছে। তো আমরা এখানে চলে আসলাম ভাস্তির সাথে। তো ভাস্তি কী কী কেনে তার জন্য আর কি এখানে আসা। তো আমি এদিকে চলে আসলাম ফলের দোকানে। তো ফলও আমার কিনে নেওয়া হয়ে গেল, কারণ কালকে তো তোমাদের দাদাভাই আর টাইমও পাবে না বাজারে আসার। তো একবারে আমি ভাবলাম না বাজারটাও আমি করে নেই। তো আমার তো কোনো কিছু আর কেনাকাটা নেই, তো ফল কিনে নিলাম। বাজার করতে করতেই ফোন আসলো তোমাদের দাদাভাইয়ের, যে বললো মাকে রেডি করা হয়ে গেছে, মাকে যে গাড়িতেও তুলছে, তোমরা চলে আসো তাড়াতাড়ি, এখন আর কি রওনা দেওয়া হবে। তো তাড়াতাড়ি আমরাও চলে আসলাম এখানে। তো সবাইকে আমি বলবো যে পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না।
আরে রিল বানাই রিল।
বাদ্যের তালে তালে পাড়ার সবাই মিলে মাকে এই যে মন্দিরে নিয়ে চলে আসলাম। তো আমরা এখন মন্দিরের ভিতর ঢুকবো, এখনও মাকে আর কি গাড়ি থেকে নামানো হয়নি। এই দেখো এখানে রয়েছে। আর এখানে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে।
এখানে একটা ফোয়ারা এই দেখো তৈরি করা হয়েছে। আর কালকে যখন আর কি পুরো লাইটিংটা পড়বে তখন দেখতে খুবই ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, আশা করছি অনেকটাই ভালো লাগবে। আর কালকে এখানে তো পুজো হবেই, এখানে অনেক আমরা মজা করব। তো এবার মাকে এই যে মন্দিরের ভিতর ঢোকানো হচ্ছে। তো আমাদের এই পুজোটা আর কি সারা বছর ধরে আমরা সবাই অপেক্ষা করে থাকি এই পুজোর দিনটার জন্য। তো যারা আর কি বাইরে কাজ করে, চাকরি করে, তারাও এই পুজোর সময় কিন্তু বাড়িতে চলে আসে, কারণ এই পুজোটা তো আর মিস করা যাবে না। আমরা অনেকটাই মজা করি। অনেকক্ষণ আগেই আমরা আর কি বানেশ্বরে গিয়েছিলাম মাকে আনার জন্য। আর দেখো এখন মোটামুটি সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। তো আমরা এতক্ষণে আসলাম, মানে পুরো রাস্তা মজা করতে করতে আসলাম। এবারে চলে আসলাম বাড়িতে। তো এখন এগারোটার মতো বাজে। আর কি কি এনেছি তারা তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে আমি এখানে এনেছি ফল। ঠিক আছে বন্ধুরা, কালকে আকর্ষণীয় ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।